একটা ফুলের কাছে দেখেন জায়গাটা কত সুন্দর লাগছে আমাদের ঠিক এভিয়ারের সামনে। আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে জাবেদ ভাই নোয়াখালীতে আমরা পাখি পাঠাচ্ছি। আর আমরা যে গতকাল যে বাচ্চাগুলো সংগ্রহ করছিলাম সেই বাচ্চা থেকে কিছু বাচ্চা চলে যাবে। তার পাশাপাশি হচ্ছে এই যে দেখেন দুই জোড়া মাশাআল্লাহ ফিঞ্চ পাখি, যেগুলো হচ্ছে পুরো কালার চলে আসছে, সেই পাখিগুলো চলে যাবে। আর এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন ঘুঘু পাখিগুলো, এগুলোরও কিন্তু প্রায় আড়াই তিন মাস বয়স হয়ে আসছে, যেটার একটা নাকের কালার চলে আসছে, সরি চোখের রিংয়ের কালারটা চলে আসছে এবং গায়ের কালারও চলে আসছে। তো মোটামুটি আমরা তাদেরকে ছেলে মেয়ে কনফার্ম করে দিব। আর এই ঘুঘু পাখিগুলো আরও তিন মাস পালতে হবে, তিন মাস পরে ইনশাল্লাহ এগুলো রেজাল্ট করতে শুরু করবে। আর কিছু সংখ্যক ঘুঘু পাখি আমরা লাস্ট ভিডিওতে দেখাইছিলাম, যেগুলো যে মাসখানিকের মধ্যে ডিম বাচ্চা করতে শুরু করবে, ওগুলোর বয়স অলমোস্ট হচ্ছে বারো মাস বা আট মাস হয়ে গেছে। ছয় মাসে এরা ডিম বাচ্চা করে, আরও এক্সট্রাভাবে ওদের ছয় মাস হয়েছে, কিন্তু আমি এখন পর্যন্ত ব্রিডিংয়ে দেইনি। ওই টাইপের ঘুঘু পাখিগুলো এখনও অ্যাভেলেবেল আছে, বা প্লাস বাচ্চাও অ্যাভেলেবেল আছে। আসলে যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা এখনই যোগাযোগ করুন, ইনশাল্লাহ পাঠায় দেওয়া যাবে। যেমন ফিঞ্চ পাখি আজকের পর থেকে স্টক শেষ, ফিঞ্চ পাখি দেওয়ার মতন নাই, কারণ ফিঞ্চ পাখি আমার অল্প কিছু, সেখান থেকে আমি হচ্ছে এই ভাইকে দিয়ে দিলাম যে বাচ্চা নামছে, ইনশাল্লাহ হয়তোবা আবারও হবে, তখন দিতে পারবো। আর এখন যা আছে সব মোটামুটি বিক্রি হয়ে গেল। তো আর ঘুঘু পাখি যেগুলো আছে সেটা তো বললামই, আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করুন। এবং মাশাল্লাহ প্যাকেজিং করার পরে দেখেন কত সুন্দর লাগছে, কমলা কালার খাঁচার মধ্যে সবগুলো একসাথে দিলাম। ছোট পাখি তো এরা আসলে একজন আর একজনের সাথে মারামারি করে না, এই জন্যই একসাথে দিতে পারলাম। এবং পাখিও অল্প, তিন জোড়া ঘুঘু পাখি আর দুই জোড়া হচ্ছে ফিঞ্চ পাখি। আর আমরা মোটামুটি বের হলাম, আর আমরা যাচ্ছি কামারপাড়া বাস স্ট্যান্ডে। এর আগেও কিন্তু আমরা নোয়াখালীতে প্রায় আট থেকে দশ বার পাখি পাঠাইছিলাম যে বাসে, সেটা হচ্ছে মাইজদির বাস। নোয়াখালী মাইজদিতে যারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই সাড়া দিবেন যে হ্যাঁ ভাই, এর আমাদেরই শহরে আপনি পাখি পাঠাচ্ছেন। আর ইনশাল্লাহ এর আগে আমরা লক্ষ্মীপুরেও পাঠাইছিলাম, লক্ষ্মীপুরের এই বাসটাই যায়। আর আমরা পুরো বাস স্ট্যান্ডে যাওয়ার আগে আমাদের রংপুর শহরে আজকে সেই মহা জ্যাম, মহা জ্যাম হওয়ার কারণ হচ্ছে পূজা চলতেছে, আর পূজার মধ্যে থেকে কিন্তু আমরা পূজার মধ্য দিয়ে যাচ্ছি। তো আমরা জ্যামটা পার হয়ে আমরা চিন্তা করছি আলিগলির ভিতর দিয়ে যাব, গলির ভিতর দিয়ে, কারণ জ্যাম তো থাকবে না, ওই জন্য আমরা গলির ভিতর দিয়ে যাচ্ছি। আর বাস আমাদের ঠিক পাঁচটায়, আর এখন বাজতেছে প্রায় সাড়ে চারটায়। আমরা একটু তাড়াহুড়া করে বের হয়েছি, থাকলে আমি ওখানে যেয়ে বসে থাকবো, কিন্তু যে বাস চলে যাচ্ছে তাড়াহুড়ার মধ্যে পাখি দিতে চাই না, কারণ আমার পাখিটা সেফলি যাচ্ছে কি না, কোন জায়গায় বসে যাচ্ছে, এগুলোও কিন্তু আমাকে দেখতে হয়।
অনেকে আবার বলে যে পাখি আবার কোথায় বসে যায়, অনেকে চিন্তা করে আমরা মনে হয় লকারে করে পাখি পাঠাই, কিন্তু না, লকারে করে পাখি গেলে পাখি মারা যাবে। তো মোটামুটি কথা বলতে বলতে আমরা কামারপাড়া বাস স্ট্যান্ডে চলে আসছি এবং এটা কামারপাড়া বাস স্ট্যান্ডের গলিতে। তো কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমরা দেখব যে শৌখিন বাস কোথায়। এই শৌখিন বাস একমাত্র নোয়াখালীতে যায় রংপুর থেকে। তো আমরা হচ্ছে এই সুপারভাইজারে বসলাম, আর এই যে আমাদের সামনে শৌখিন বাস, ঠিক শৌখিন বাসটা দেখা যাচ্ছে। আর এই শৌখিন স্পেশালে করে আমরা হচ্ছে আমাদের ভালোবাসার পাখিগুলো পাঠাই দিব নোয়াখালীতে। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আসলে ডেলিভারির ভিডিওতে এই ইচ্ছা বেশি কিছু শেয়ার করার মতন কিছু থাকে না। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আল্লাহ হাফেজ।